ও ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আমারে বাঁচাও।
হয় তোরে কোন মরকে ধরছে বে?
শরীরে ভিটামিন কমে গেছে।
মারি লাইছে টাইট এগে হয় তাইর ভিটামিনের কমজোরি, এগে হয় ডাক্তার সাহেব আমারে বাঁচাও। আমারে খে বাঁচাইতো বে? আমারে তো বাঁচানোওয়ালা মালিক আল্লাহ। রাইট। তা তো হইছে কি আমি তো মাইনষর ডাক্তার না বে, গরুর ডাক্তার।
তুমি আইও।
হকিকত খান কইলাইছি সুলতানা তো আমার দি ডাক্তারি দুয়াই করাইতো নাই, আর হিগেও তো কইছে তাইরে বাঁচাইবার লাগি। মা তো হইছে গিয়া পলিসি বানানি লাগবো, নাইলে তো আমার ডাক্তারের ডিগ্রি যে গুজে না আগুন আই হয়ে যাব। ওই ওই আমি খরমু তোর ভিটামিনের কমজোরি যে গুজেন ইগো আমি খরমু। মা তো হইছে গিয়া ও ও ওখন ওষুধ দিয়ার ওষুধ দিয়া।
ভিটামিনের ওষুধ দিবাই বা।
হেই বেটি বুথ খানোর ভিটামিনের ওষুধ দিবার লাগি তো আমি অত সময় থাকি ফেরেশানি করি আর তোরে বাঁচাইবার লাগি ভিটামিনের ওষুধ দিয়ার। বাঁচানি মানে এই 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 নর মাঝে আছে নানি উন্দুর মারার দুয়াই, উন্দুর মারার দুয়াই। ডেইলি রাত ঘুমাইবার 1-1.5 ঘন্টা বাদে
মাদারের বাচ্চা।
অন্তাকি 2 চামচ উন্দুর মারার দুয়াই লইস আর থোড়া পানি মিলাইয়া গুলিয়া ডাইরেক্ট ফুটকি বাইদি সুই দিয়া হারাইয়া থই দিস. 3 ঘন্টা বাদে তোর যত ভিতরে কৃমি আছে সারা মরি যাইবা।
समझ रहे हो?
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব।
ভুল হয়ে দিছি, এক কাম করিস, নাকর মাঝে দিস দইও ফুকা বন্ধ করিয়া নাকর আর ডালিয়া this. নাকর মাঝে 2 ফুটা 3 ফুটা করে ডালার লগে লগে কি তৈব জানোস নি, তোর ভিতর শয়তানি সব বাড়াইয়া টেনেসার হয়ে যাব আর ইমানদারি জিনিস গু ভিতরে থাকবো। এর বাদে তোর শরীরের ভিটামিনের কমজোরি যেগু এগু ঠিক হয়ে যাব। রমি আর তোর কিতা দরকার খসাই?
ঘুমাইলে চৌকে দেখি না, খাইলে পেটো লাগে না, আর
ঘুমাইলে চৌকে দেখোস নানি?
বহুত বড় বেআন্দাজ তুমি।
দেখবে কিলা সারা শয়তানি লইয়া মনের ভিতরে ঘুমাচার লাগি তো চৌকে দেখোস না।
ঠিক বলেছো।
আর এমনি জানে কিতা করে
খালি জান তেলেং তেলেং করে।
তেলেং তেলেঙ্গো করে নিও সোনার মাইগো আইও আমি তোমার তেল সারা বার করে দিলাই।
তুমি আইও, ভিটামিনের ওষুধ দিবাই বা স্যালাইন উলাইন মারবাই। আমি
ভিটামিন দিমু, সেলাইন উলাইন সকলতা দিমু বে, তুই সুলতানা হরস না হগুতারে চিকিৎসা করি আমি আগে।
ডরাইয়া যাইয়া না, ইঞ্জেকশন বেহলে ডর করে আর স্যালাইনও।
ডরাইয়া জান হাই রে হাই, আমি কিতা বাগনি বাগনি মাত্র 16টা ট্রিটমেন্ট করছি, তার মাঝে একটা বাঁচিছে আর 15টা সিজ ফায়ার।
খালি ডিগ্রি লাগছে না করি, ডি ডি লাগছে না, ডি ডি লাগলে নানি একদম এমবিবিএস ডাক্তার, বড় ডাক্তার হয়ে গেলাম, মানে ডাইরেক্ট উবা তার কি কোদাল দি ফাড়িয়া কুড়াল দি ফাড়িয়া আমি ডাইরেক্ট ট্রিটমেন্ট করনেওয়ালা মানুষ। কিন্তু রে চিকিৎসাটা খাইলকু থইছিলাম বসির বেজি গু খানো থইছিলাম, ও মনে হয়েছে মনে হয়েছে উগার তলে থইছিলাম, মূর্খে থোড়া গরম রাখবার লাগে, কারণ এগু ফ্রিজত থোয়া আসলো নানি ঠান্ডা হয়ে গেছে, উগার তলে থইছি ওগু তোরা গরম হইতো। তে বেজিগুটা আমি বার করি দেখি চাই, বেজিগুটা খানো থইছিলাম বার করি আর 1 মিনিট ডরাইস না,
মানে যাই আর না, কারণ ডর করে আমার ইঞ্জেকশন সেলাইটা বেখলেও ডরাই আমি।
ডরাইস না ডরাইস না, ওই দেখ বেজি আনছি, ডরাইস না ডরাইস না।
ভিটামিনের কমি আছে, ভিটামিন দেওয়াইব বা।
আই রে হাই, ভিটামিন সিটামিন যত আছে একদম অল কমপ্লিট সারাটা তোরে হারাইয়া দিব ভিতরে ভিতরে, মানে ও ইঞ্জেকশনের মাধ্যমে। এই ইঞ্জেকশন হয়েছে গিয়ে একদম 1 নম্বর ইঞ্জেকশন, 25টা গরুর থাকি একটা ইঞ্জেকশন বনে, 16টা বয়স থাকি একটা ইঞ্জেকশন বনে, আর এই সবটা মিলাইয়া 372 জীবজন্তুর মাল মশলা দিয়া একটা দিয়া ইঞ্জেকশন বানাইছি। একটা ঘুমাইবার আধা ঘন্টা আগে নাতিরও কইস মানে হারাইয়া থইতো আর কি, মুখর ভিতরে মুখর ভিতরে, অন্য কোনো জায়গা হারাইস না, নাইলে বেমার হইব, আমারে কইস না। তো ডিগ্রি ডি ডি লাগছে, আমি ডি ডি ডাক্তারে সুলতানার চিকিৎসা করিয়ার এর বাদে গিয়া আমার ও রুমির চিকিৎসা করিয়ার। রুমির আর সুলতানার চিকিৎসা আপনার যদি ভাল লাগিয়া থাকে ইউটিউবে Abdul Wahid Natok, হুজাই সিলেটি নাটক বা সিলেটি নাটক Abdul Wahid Natok মারিয়া দেখবা, দামাকা দামাকা নাটক পাইয়া যাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মাতখটার মাঝে ভুল হইলে হেরে দি ছাড়ি দিবা, কমেন্টের মাধ্যমে সালাম জানাই।